উনতিরিশে মার্চ কুম্ভ রাশি থেকে শনিদেব মীন রাশিতে সঞ্চার করছেন। তাহলে সিংহ রাশির ক্ষেত্রে আপনাদের ষষ্ঠপতি এবং সপ্তমপতি তিনি সঞ্চার করছেন কোথায়? আপনাদের অষ্টমভাবে, অর্থাৎ আপনারা বিপরীত রাজযোগের একটা ফল পাবেন। হতে পারে প্রথম দিকটাতে একটুখানি স্ট্রাগল আপনাদের বাড়তে পারে, যে কোনো পরিস্থিতিতেই দেখবেন প্রাথমিক পর্যায়টা আপনাদের কাছে একটুখানি পেনফুল মনে হতে পারে, কিন্তু কিছুদিন পর দেখবেন আপনারা কিন্তু সেই পরিস্থিতি থেকে নিজেদেরকে বের করতে সক্ষম হবেন এবং বেরোনোর পর কিন্তু নিজেদেরকে একটা প্রমোটেড জায়গাতে নিয়ে যেতে সক্ষম হবেন যাদের জন্মরাশি সিংহ। যেহেতু শনিদেব সিংহের অষ্টমভাবে সঞ্চার করছেন, সেই কারণেই এই যে আড়াই বছর শনির ঢাইয়া চলবে, এই সময়টাতে কিন্তু একাধিক পজিটিভ ইনফ্লুয়েন্স অফ স্যাটার্ন সিংহ রাশির জাতক বা জাতিকারা প্রাপ্ত হবেন। মীন রাশিতে শনিদেব সঞ্চার করলে সিংহ রাশি যে সমস্ত জাতক জাতিকা নিজেদেরকে একটা দমবন্ধকর পরিস্থিতির মধ্যে মনে করছিলেন, আপনারা কিন্তু সেই দমবন্ধকর পরিস্থিতি থেকে নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হবেন এবং বলা যেতে পারে এই সময় মুক্তির একটা আনন্দ সিংহ রাশির জাতক বা জাতিকারা আগামী আড়াই বছরে প্রাপ্ত হবেন। শনিদেব মীন রাশিতে প্রবেশ করছেন উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ। তিনি মীন রাশিতে থাকছেন কতদিন না সেকেন্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত। এই যে সময়সীমা, এই সময়টাতে কিন্তু সিংহ রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন, তারা যারা ইজি আর্নিংয়ে বিশ্বাস করেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অফ টাইম। ইজি আর্নিংয়ের সময় এটা কিন্তু নয়। যারা মেহনত করে পয়সা রোজগার করতে চাইছেন, যারা কর্মক্ষেত্রে ডেডিকেশন দেখানোর জন্য প্রস্তুত, তাদের জন্য কিন্তু অষ্টমভাবে শনির অবস্থান অত্যন্ত ভালো। আপনারা জানেন অষ্টম ভাবটাকে আমরা আয়ু নির্ণয় করি, অষ্টম ভাব থেকে আমরা ট্রান্সফরমেশন ডিটারমাইন করি। অষ্টম ঘর থেকে গুহ্যবিদ্যা বলুন, গুপ্ত রোগ বলুন, এই ব্যাপারগুলোও কিন্তু আমরা বিচার করে থাকি। তাহলে এই অষ্টমভাবে শনির অবস্থানের ফলে একটা সুদূর প্রসারী বা দীর্ঘমেয়াদী পরিবর্তন সিংহ রাশির জাতক বা জাতিকারা কিন্তু আশা করতে পারেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি এই যে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে সঞ্চার করবেন, অর্থাৎ সিংহ রাশির ষষ্ঠপতি এবং সপ্তমপতি অষ্টমভাবে প্রবেশ করবেন। এর ফলে সিংহ রাশি জীবনে কি কি প্রভাব ঘটতে পারে দেখুন। প্রথম কথা হচ্ছে অষ্টমভাবে শনিদেব প্রবেশ করলে বেশ কিছু মোড় ঘোরানোর মতন পরিস্থিতি সিংহ রাশির জীবনে কিন্তু ঘটার একটা মস্ত বড় সম্ভাবনা রয়েছে। দেখুন, মীন রাশিতে শনি প্রবেশ করলে যেহেতু সিংহ রাশির সাপেক্ষে তিনি অষ্টমভাবে প্রবেশ করছেন, তাই আমরা এটাকে বলছি শনির ঢাইয়া, কোথাও কোথাও এটাকে আমরা অষ্টমা শনি বলেও জানি। এই সময়টাতে সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকা স্বাধীন পেশায় রয়েছেন, যারা ব্যবসাতে রয়েছেন, দেখবেন অতীতের কোনো পরিকল্পনা এই সময়টায় কার্যকরী হবে না, অথচ এই সময়টাতে আপনারা একাধিক শুভ পরিবর্তন পাবেন। অর্থাৎ উনতিরিশে মার্চের পর থেকে আপনারা বিজনেস লাইফে যে পরিবর্তনগুলো পাবেন সেই পরিবর্তনগুলো কিন্তু ঘটবে আপনাদের পরিকল্পনা বহির্ভূতভাবে। কী জাতীয় ঘটনা ঘটতে পারে বিজনেস লাইফে? এই সময়টাতে বিজনেস প্যাটার্ন বা ব্যবসার ধরন চেঞ্জ হতে পারে, ব্যবসার পরিধি পরিবর্তিত হতে পারে, পরিচালন পদ্ধতির মধ্যেও কিছু রদবদল আশা করতে পারেন সিংহ রাশির জাতক বা জাতিকারা যেই মীন রাশিতে শনিদেব প্রবেশ করবেন। তবে যারা বিবাহিত জীবনে বা ম্যারিড লাইফে রয়েছেন এই সময়টাতে কিন্তু কিছুটা দ্বন্দ্ব অশান্তির পরিবেশ সিংহ রাশির ক্ষেত্রে তৈরি হতে পারে। যদি জন্মকালীন শনির অবস্থান শুভ না হয় বা বর্তমান মহাদশা অন্তর্দশা শুভ না হয়, সেই ক্ষেত্রে দ্বন্দ্ব বিবাদ অশান্তি অনেকটাই বাড়তে পারে। কিন্তু জন্মকালীন অবস্থান শনির যদি বেশ ভালো হয় বা বর্তমান মহাদশা এবং অন্তর্দশা বেশ শুভ হয়, তাহলে কিন্তু বৈবাহিক জীবনে বড় ধরনের কোনো সাফারিং সিংহ সাফার করবেন না। যারা বিয়ের প্রস্তুতি নিচ্ছেন সিংহ রাশির জাতক বা জাতিকা, এই যে উনত্রিশে মার্চের পর থেকে পরবর্তী আড়াই বছর সময়, এটা কিন্তু আপনাদের ম্যারেজের জন্য অত্যন্ত ভালো সময়। বিশেষ করে যারা সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন সিংহ রাশি বা জাতক বা জাতিকা, তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ প্রশস্ত বলা যেতে পারে জ্যোতিষিক দিক থেকে। এই সময়টাতে আবার যারা বিবাহ বিচ্ছেদের মামলা মোকদ্দমার মধ্যে রয়েছেন, যারা ডিভোর্সের মামলা চালাচ্ছেন দীর্ঘদিন ধরে কিন্তু কিছুতেই সেই মামলার নিষ্পত্তি ঘটছে না, তারা কিন্তু কিছু স্থায়ী সমাধান এই সময়টাতে পেতে পারেন যেই শনিদেব কুম্ভ থেকে মীন রাশিতে সঞ্চার করবেন। তবে ম্যারিড লাইফের ক্ষেত্রে শনিদেব মীন রাশিতে থাকাকালীন সিংহ রাশির জাতক বা জাতিকাদের যে জায়গাটা মেনটেন করা ভীষণ দরকার সেটা হচ্ছে ধৈর্য এবং সহিষ্ণুতার জায়গাটা কিন্তু আপনাদের ভীষণ বাড়ানোর প্রয়োজন বৈবাহিক জীবনটাকে কন্টিনিউ করার জন্য। যদিও অষ্টমভাবে শনির অবস্থান থাকাকালীন, তার কারণ তার কিছুদিন পরই আবার আপনাদের সপ্তমে রাহু প্রবেশ করবেন এবং সিংহে কেতু প্রবেশ করবেন। সহিষ্ণুতা বা ধৈর্য বজায় রাখাটা কিন্তু সিংহ রাশির পক্ষে একটু চাপের হবে, কিন্তু সহিষ্ণুতা বা ধৈর্য যদি বজায় রাখতে পারেন তাহলে কিন্তু ম্যারিড লাইফে বিশেষ কোনো নেগেটিভ ইনফ্লুয়েন্স আপনারা পাবেন না শনিদেবের। ষষ্ঠপতি এবং সপ্তমপতি শনি তিনি অষ্টমভাবে প্রবেশ করছেন, তাহলে বিপরীত রাজযোগের ফল সিংহ রাশির জাতক বা জাতিকারা পাচ্ছেন। এই বিপরীত রাজযোগের কারণে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে প্রাথমিক দিকটাতে হয়তো আপনারা কিছুটা প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে যাবেন, কিন্তু সেই প্রতিকূলতা কিছুদিন পর দেখবেন কাটিয়ে উঠতে সক্ষম হবেন এবং একটা বেশ বড় ধরনের শুভ পরিবর্তন আপনারা প্রতিকূলতার মধ্য দিয়েই কিন্তু পাবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। অষ্টমভাবে শনিদেব যতদিন থাকবেন সিংহ রাশির জাতক বা জাতিকাদের যে কোনো কাজকর্ম অনেকটাই স্লো মুভমেন্ট কিন্তু থাকবে। এই সময়টাতে এই স্লো মুভমেন্ট হওয়ার কারণে কিছুটা হলেও সিংহের ধৈর্যচ্যুতি হয়তো ঘটতে পারে, কিন্তু আলটিমেটলি বেনিফিটেড সিংহ রাশির জাতক বা জাতিকারা কিন্তু পাবেন মীন রাশিতে শনিদেব অবস্থান করাকালীন। দেখুন, মীন রাশিতে শনিদেব প্রবেশ করলে শনির তৃতীয় দৃষ্টি পড়বে কোথায় না বৃষ রাশিতে, আপনাদের দশমভাবে শুক্রের ঘর। যদিও শনির অতি মিত্র এবং শনিদেব যখন মীন রাশিতে প্রবেশ করছেন তখন এই বৃষতেই অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। সুতরাং যতদিন পর্যন্ত বৃহস্পতি এখানে থাকবেন ততদিন পর্যন্ত কর্মক্ষেত্রে কিন্তু শনির দৃষ্টির কারণে বিশেষ প্রভাব আপনারা ফিল করতে পারবেন না। কিন্তু বৃহস্পতি যখন মিথুনে প্রবেশ করবেন ওই সময়টাতে শনির তৃতীয় দৃষ্টির কারণে সিংহ রাশির জাতক বা জাতিকারা কর্মক্ষেত্রে একটু বেশি ওয়ার্ক প্রেশারের মধ্যে পড়তে পারেন। এই সময়টাতে আবার যারা জবলেস রয়েছেন তারা কর্মের একাধিক জব অফার পেতে পারেন। এই সময়টাতে ট্রান্সফারের মতন কিছু ঘটনা আপনাদের ঘটতে পারে। যারা দীর্ঘদিন ধরে চাকরি জীবনে বদলি চাইছিলেন কিন্তু সেই বদলি ডিলেড হচ্ছিল বা হচ্ছিল না, শনিদেব মীন রাশিতে প্রবেশ করলে দেখবেন আপনাদের কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা অনেকটাই ত্বরান্বিত হবে। চাকরি জীবনে কিন্তু লায়াবিলিটিসের জায়গাটা সিংহের অনেকটাই বাড়বে শনি মীন রাশিতে সঞ্চার করলে। চোদ্দই মের পর অর্থাৎ রাহু এবং কেতু ট্রানজিশনের পর কাজকর্মের জায়গাটাতে সিংহ রাশির জাতক বা জাতিকাদের একটুখানি হলেও প্রেশার বাড়তে পারে, পড়তে পারেন একটু বেশি মেন্টাল প্রেশারের মধ্যে। শনিদেব মীন রাশিতে প্রবেশ করলে তিনি সপ্তম দৃষ্টি দেবেন কোথায়? সিংহের না আপনাদের ধনস্থানে কন্যা রাশিতে। এই সময়টাতে দেখবেন আপনাদের ব্যয় কিছুটা হলেও কিন্তু কম হবে, অর্থাৎ অর্থের অপচয় থাকবে না। এই সময়টাতে আপনারা খুব ক্যালকুলেটিভ ওয়েতে এগোতে পারবেন। পূর্বের তুলনায় নিজেরা অনেকটাই দেখবেন হিসেবই হয়ে গেছেন একটু বেশি করে পূর্বের তুলনায়। কিন্তু এই সময়টাতে আবার যে প্রবলেমটা সিংহ রাশি ফেস করবেন সেটা হচ্ছে যে সঞ্চয়ের জন্য যে প্ল্যানিংগুলো আপনারা তৈরি করবেন সেই প্ল্যানিংগুলোকে এক্সিকিউট করতে গেলে দেখবেন আপনারা কিছুটা কনফিউশনের মধ্যে পড়ছেন বা কিছুটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ছেন। আবার এমনও হতে পারে যে ফাইন্যান্সিয়াল প্ল্যানিংগুলোকে এক্সিকিউট করতে যাওয়ার সময় কোনো কারণ ছাড়াই সেই প্রসেসটা বিলম্বিত হচ্ছে। ধনস্থানে শনিদেবের পূর্ণ দৃষ্টি থাকার কারণে ফাইন্যান্সিয়াল ডিলিং করার ক্ষেত্রে কিছু আপনারা ভুল সিদ্ধান্ত নিতে পারেন এবং এই রং সিদ্ধান্তের কারণে কিছু জটিলতার মধ্যে সিংহ রাশি পড়তে পারেন। শনিদেবের সপ্তম দৃষ্টি যেহেতু আপনাদের ধনস্থানে পড়ছে, সেই কারণে সিংহ রাশির জাতক বা জাতিকাদের শনিদেব যতদিন মীন রাশিতে অবস্থান করবেন এই সময়টাতে কিন্তু বিলাসিতা বা বিনোদনের পিছনে অর্থ ব্যয় যদি আপনারা কিছুটা কমাতে পারেন, আখেরে কিন্তু আপনারা অনেকটাই বেশি লাভবান হবেন। ইউটিলাইজেশন অফ মানি, এটা কিন্তু একটা মস্ত বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে অষ্টমভাবে শনিদেবের অবস্থান করাকালীন সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। ইউটিলাইজেশন অফ মানি এই ব্যাপারটাকে যদি আপনারা একটু বেশি গুরুত্ব দিতে পারেন শনিদেব অষ্টমভাবে থাকাকালীন, তাহলে কিন্তু আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথটাকে একটা উল্লেখযোগ্য জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন যতদিন পর্যন্ত মীন রাশিতে শনিদেব অবস্থান করবেন এই সময়টাতে। এই সময়টাতে কুটুম্ব বা আত্মীয়দের সাথে রিলেশনশিপের জায়গাটাও কিন্তু একটু কেয়ারফুল থাকা দরকার সিংহ রাশির জাতক বা জাতিকাদের। তা না হলে ছোটোখাটো কোনো কারণে আত্মীয় বা কুটুম্বদের সাথে একটা বিরোধ তৈরি হতে পারে, যে বিরোধের ফলে আপনারা কিছুটা হলেও মনস্তাপের শিকার হতে পারেন। আমরা যদি হেলথ সেক্টরের জায়গাটা দেখি, তাহলে শনি অষ্টমভাবে সঞ্চার করলে সিংহ রাশির জাতক বা জাতিকাদের দাঁতের প্রবলেম ভোগাতে পারে, মুখগহ্বরের কোনো সমস্যা আপনাদের ভোগাতে পারে, শরীরে যে কোনো পেন ওরিয়েন্টেড প্রবলেম আপনাদের কিছুটা সাফার করাতে পারে। শনি অষ্টমে থাকাকালীন সিংহ রাশির জাতক বা জাতিকাদের আটকে থাকা টাকা পয়সা যেটা দীর্ঘদিন ধরে আপনারা আদায় করতে পারছিলেন না, হঠাৎ করে সেই আটকে থাকা টাকা পয়সা আপনারা প্রাপ্ত হতে পারেন। ফাইন্যান্সিয়াল ডিলকে কেন্দ্র করে যারা আইনি ঝুটঝামেলার মধ্যে ছিলেন বা একটা লিগ্যাল প্রসেসের মধ্যে ছিলেন, এই সময়টাতে আইনি রাস্তায় আপনারা বড় অঙ্কের টাকা প্রাপ্ত হতে পারেন যাদের জন্মরাশি সিংহ। যদি জন্মকালীন শনি গ্রহের অবস্থান বেশ ভালো হয় এবং শুভ মহাদশা বা অন্তর্দশার মধ্যে থাকেন, তাহলে এই সময়টাতে কিন্তু আপনারা কোনো কোর্ট কেসের মাধ্যমে বড় অঙ্কের টাকা প্রাপ্ত হতে পারেন সিংহ রাশি জাতক বা জাতিকারা। যাদের জন্মরাশি সিংহ, শনিদেব মীন রাশিতে থাকাকালীন একাধিক দিক থেকেই লাভবান হতে পারেন। বেশ কিছু অভাবনীয় পরিবর্তন আপনারা এই সময়টাতে আশা করতে পারেন। এই সময়টাতে দেখবেন জীবনের একাধিক ক্ষেত্রে একটা বড় ধরনের রদবদল আপনারা পাবেন। শনিদেবের দশম দৃষ্টি বা অন্তিম দৃষ্টি পড়ছে ধনু রাশিতে, অর্থাৎ আপনাদের পঞ্চমভাবে। সিংহ রাশি যে সমস্ত জাতক জাতিকা লাভ লাইফে রয়েছেন, প্রেম জীবন দেখবেন এই সময়টাতে বেশ ইভেন্টফুল হবে। হতে পারে শনি মীন রাশিতে সঞ্চার করার পর পুরনো প্রেমিক বা প্রেমিকা নতুন করে হঠাৎ আপনাদের জীবনে পুনরায় ফেরত এলো, কোনো ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগলো। আবার এই সময়টাতে কিন্তু যারা অলরেডি লাভ লাইফের মধ্যে রয়েছেন সেই ক্ষেত্রে কিন্তু বাড়তে পারে কিছুটা অসন্তোষ, অর্থাৎ এরিয়া অফ ডিস্যাটিসফ্যাকশন লাভ লাইফে কিন্তু কিছুটা হলেও সিংহ সাফার করবেন যতদিন পর্যন্ত মীন রাশিতে শনিদেব অবস্থান করবেন। তবে আপনাদের পঞ্চমভাবে এই যে শনিদেবের অন্তিম দৃষ্টি কাজ করছে, এর ফলে যারা হায়ার এডুকেশনে রয়েছেন তারা অত্যন্ত ভালো ফল পেতে পারেন। যারা রিসার্চ ওয়ার্কের মধ্যে রয়েছেন গবেষণা একটা ভিন্ন মাত্রা পেতে পারে এই সময়টাতে। যারা যৌগিক সায়েন্সের সাথে যুক্ত, যারা স্পিরিচুয়াল সায়েন্সের সাথে যুক্ত, তাদের রেট অফ সাকসেস কিন্তু অনেকটাই বাড়বে সেকেন্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত। যারা ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা করছেন সিংহ রাশি জাতক বা জাতিকা, তারা শনিদেব অষ্টমভাবে থাকাকালীন বেশ ভালো ফল পেতে পারেন। এই সময়টাতে দেখবেন সাডেন অ্যাচিভমেন্টের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটা বেশি বাড়বে সিংহ রাশির ক্ষেত্রে। এই সময়টাতে কিন্তু সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকা প্রেগন্যান্ট রয়েছেন তাদের কিন্তু হেলথ সেক্টরের জায়গাটাতে একটু ধ্যান দেওয়া প্রয়োজন, তা না হলে গর্ভস্থ ভ্রূণর কোনো শারীরিক সমস্যা তৈরি হতে পারে। শনিদেব মীন রাশিতে থাকাকালীন সিংহ রাশির জাতক বা জাতিকাদের ফুড হ্যাবিটের জায়গাটাতে নজর দেওয়া দরকার। এই সময় আপনাদের কিডনি বা লিভারের কোনো প্রবলেম তৈরি হতে পারে যদি জন্মকালীন শনির অবস্থান খারাপ হয় বা অশুভ গ্রহের মহাদশা বা অন্তর্দশা চলে, তাহলে সেই সমস্যা হয়তো একটু বেশি ভোগাতে পারে। নতুন করে কোনো আইনগত ব্যাপারে কিন্তু জড়ানো সিংহ রাশির জন্য উচিত হবে না যতদিন আপনাদের অষ্টমভাবে শনিদেব অবস্থান করবেন। তবে পুরনো মামলা মোকদ্দমা যাদের চলছে তারা কিন্তু সেই মামলা মোকদ্দমাকে অনেকটাই নিজেদের ফেভারে এক্সপেক্ট করতে পারেন এবং সেই মামলা মোকদ্দমার একটা স্থায়ী নিষ্পত্তি আপনারা আশা করতেই পারেন। যেহেতু উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড জুন দু হাজার সাতাশ একটা দীর্ঘ সময় সিংহ রাশির অষ্টমভাবে আপনাদের ষষ্ঠপতি এবং সপ্তমপতি অবস্থান করবেন, সেই কারণে আপনারা যদি এই সময়টাতে নিয়মিত শনি চল্লিশা পাঠ করতে পারেন তাহলে এই যে আড়াই বছরের একটা শনির ঢাইয়ার পর্ব, এই সময়টাতেও কিন্তু আপনারা একটা বড় ধরনের ট্রান্সফরমেশন আশা করতে পারেন যাদের জন্মরাশি সিংহ। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।